নমস্কার, আমি রথিন মৌলিক। প্রিয় দর্শক, আপনাদের India খবরে স্বাগত। আজকের প্রতিবেদন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কি একজনেরই ভাইপো? আমরা কি ভাইপো নই? এই তার ভাইপো যে অভিষেক ব্যানার্জি, তার কিন্তু একটা সংস্থা লিপস অ্যান্ড বাউন্সকে সিজ করা হয়েছে। তার যে ব্যক্তিগত ব্যাংক অ্যাকাউন্ট সেটাকেও কিন্তু সিজ করা হয়েছে। এইগুলো করেছে কিন্তু ইডি এবং সিবিআই মিলে। এখন আমাদের যে আলোচনার যেটা বিষয়বস্তু, যে তিনি নিজের ভাইপোকে নিয়ে এত বেশি কেন চিন্তিত? এই রাজ্যের অসংখ্য হাজার হাজার যে ভাইপো রয়েছে তাদের কথা কি তিনি চিন্তা করবেন না? যদি আমরা দেখি যে প্রাইমারি এসএসসি থেকে শুরু করে আপার যেগুলো দুর্নীতির সীমা নেই, ছেলেগুলো আজকে হাজার দিন অতিক্রম করে গেছে, ধর্নায় বসে আছে। তাদের কিন্তু চাকরি পাওয়ার কথা ছিল, কিন্তু তা কিন্তু হয়নি। তাদের স্কুলে যাওয়ার কথা ছিল, তা কিন্তু হয়নি। আজকে তাদের বয়স 40 ছুঁই ছুঁই বা 40 অতিক্রম করে গেছে। এখন যেটা বিষয়, তারা চাকরি নিয়ে কি করবে? এখন ধরা যাক আমি চাকরি তারা পেল, কি করবে? তারা কি মন্দিরে গিয়ে গিয়ে ঘন্টা বাজাবে, না ইফতার পার্টিতে গিয়ে আপনার মতো হিজাব ফিজাব পরে, না আপনার দলে যারা তারা তো সবাই একই মডেল, হিজাব ফিজাব পরে সারাদিন খাবার দাবার খেয়ে আবার রাত্রে গিয়ে এবার ইফতার কি তারা কি তাই করবে? তাদের লাইফটা কিন্তু একদম পুরো শেষ। আপনি বলছেন যে কি অভিষেকের তার বউ রয়েছে, তার দুটো মেয়ে রয়েছে, তার ব্যক্তিগত যে অ্যাকাউন্ট সিজ করা হয়েছে, তার সংসার কীভাবে চলবে? আচ্ছা দর্শক, আপনাদের একটা আমি কথা বলি। একজন যে সাংসদ, সে মোটামুটি 1 লাখ টাকার মতো ভাতা পায়, সে অন্যান্য সমস্ত রকম সুযোগ সুবিধা পায়। তাই চারজন মানুষের কি 1 লাখ টাকায় কি সংসার চলে না এই যুগে? অনেকে তো আছে দিন গেলে 200 টাকা ইনকাম করে কিনা সন্দেহ আছে। বিরোধীরা অভিযোগ করে তার ভাইপো নাকি উচ্চ মাধ্যমিক পাস, কিন্তু তিনি নাকি দেখায় এমবিএ। এখন যেটা বিষয়, তার ভাইপো কি ক্ষমতা আছে? তিনি যে নিজে চপ শিল্পের কথা বলে একটা চপের দোকান দিয়ে, একটা চপের দোকান দিলে চালানোর মতো ক্ষমতা আছে তার, তার যোগ্যতা আছে? কিন্তু যে ছেলেগুলো চাকরি পাওয়ার কথা ছিল, একটা আপনারা জানেন যে একটা আপারের বিষয়, যে আপারের বিষয়টা কিন্তু আজকে 10 বছর অতিক্রান্ত হয়ে গেল, চাকরিটা কবে হবে? আমার কথা আছে স্কুল কলেজ এগুলো রাখার কী দরকার, তুলে দেওয়াই ভালো।
আর একটা যে বিষয় যে তিনি মানে বলছেন যে কি ডবল ডবল চাকরি, আমাদের ডবল ডবল চাকরির দরকার নাই, আমাদের সিঙ্গেল চাকরি, আমরা এত খুশি, আগে চাকরিটা হোক। রাজ্যের আপনার ভাইপো তো বিয়ে করেছে, দুটো মেয়ে হয়েছে, মাস গেলে 1 লাখ টাকার মতো ভাতা পায়। আর দেশে হাজার হাজার শিক্ষিত বেকার যুবক, তাদের তো বিয়ে হয়নি, তাদের সংসার হয়নি, জীবনের থেকে 40 বছরটা কেটে গেল, তারা এখন কী করবে? তারা জীবনটা নিয়ে কী করবে? তারা তো কিছুই করতে পারেননি। আপনি যদি আজকে রাজ্যের যে এই হাজার হাজার শিক্ষিত বেকার যুবকদের যদি পিসিমণি হয়ে থাকতেন বা হওয়ার চেষ্টা করতেন, তাহলে সেটা কি ভালো হতো না? আপনি একজনের পিসিমণি মানে হওয়ার চেষ্টা করছেন এবং তাকে আপনি গাইড করছেন, তার থেকে এটা কি বেশি সম্মান হতো না? ধর্মতলাতে যে ধর্না, যারা শিক্ষার মানে যারা চাকরি পাওয়ার কথা ছিল তারা পায়নি, তারা যে ধর্না দিচ্ছিল, সেই ধর্না দেওয়ার কিছুদিন পরে আপনার তো মনে হওয়া উচিত ছিল, তাই তো? তাহলে ছেলেগুলো যখন ধর্না দিচ্ছে তাহলে কিছু একটা তো হয়েছে, তাহলে আমি একবার খোঁজ নিয়ে দেখি, আমি একবার অ্যাকশন নিই। আপনি যাদের উপর বিশ্বাস করছিলেন তাদের বিশ্বাসযোগ্যতা কতখানি? আপনি যাদের উপর বিশ্বাস করেন সব তো রিজেক্টেড, ড্যামেজ, একটা কুলাঙ্গার, আপনি তাদের উপর বিশ্বাস করেছেন কেন? আপনি ছেলেগুলোর উপর বিশ্বাস করতে পারলেন না? ছেলেগুলো তারা নিজস্ব মেধা, তারা রাত জেগে পড়াশোনা করেছে, তারা দিনের পর দিন রাতের পর রাত সেখানে তারা বসে আছে, কই আপনার এখন একবারও মনে হয়নি? তাহলে এর পিছনে অবশ্যই কিছু একটা আছে, তাহলে আমি একটু খোঁজ নিয়ে দেখি, আমি নিজের দায়িত্বে আমি কেসটা দেখি। আপনার কি একবারও মনে হয়নি? আজকে আপনি নিজের ভাইপো নিয়ে এত চিন্তিত, আজকে অনেকে সুসাইড করেছে, অনেকে চাকরির জীবন থেকে সরে গেছে, অনেকে 2-3 লাখ টাকা খরচা করে অর্থাৎ জমি জায়গা সর্বস্ব খুইয়ে বিএড করেছে। কোনো দরকার ছিল? কোনো দরকার ছিল না। আপনি বলে দিন যে সরকারি খরচে আর স্কুল কলেজ খরচ বহন করা সম্ভব না, চাকরি যা আছে হয়েছে, আর নতুন করে কিছু হবে না। তাহলে ছেলেগুলো আর যাই হোক ভবিষ্যৎটা অন্যভাবে ভাবতে শুরু করবে। অন্যান্য রাজ্যে আপনি প্রতিনিয়ত কেন্দ্রের নামে দোষারোপ করেন, কেন্দ্র এ দেয় না, কেন্দ্র ও দেয় না, কেন্দ্র ও দেয় না, কিন্তু আপনাদের মতো অনেকেই তো বিজেপি, অ্যান্টি বিজেপি অর্থাৎ বিজেপি বিরোধী গভর্নমেন্ট রয়েছে কেরালা, উড়িষ্যা, দিল্লিতে।
এমনকি কর্ণাটকেও, তাহলে সেইখানে ঝাড়খণ্ডেও রয়েছে, সেখানে তো প্রতি বছর টেট SLST নিচ্ছে। আমাদের পাশের রাজ্য বিহারে কিন্তু প্রায় 4 লাখ নিতে চলেছে। তাই আপনি কি 4 লাখের জায়গায় কি 1 লাখও নিতে পারতেন না? আজকে 8-10 বছর স্কুলে শিক্ষক নেই, আর যারা শিক্ষক হয়েছে তারা মানে পড়াতে তো পারেই না, এবং তারা কিন্তু জাতিকে কি শিক্ষা দেবে, জাতি কিসের উপর দাঁড়াবে? তাহলে তারা কিন্তু আজকে 2-1 বছরের বিষয় না, এটা কিন্তু 60 বছর অবধি কিন্তু এই ভুলভালই কিন্তু শিক্ষা দেবে। আপনি যে কত বড় ক্ষতি করেছেন, আপনি হয়তো 10 বছর 15 বছর 20 বছর পর থাকবেন না, কিন্তু এই যে যারা শিক্ষা নেবে তারা কিন্তু এক একটা মানে বুদ্ধির দিক দিয়ে হবে পঙ্গু এবং শক্তির দিক থেকে হবে পঙ্গু, অর্থাৎ তারা হ্যান্ডিক্যাপে পরিণত হবে। আপনি উচিত ছিল যে অন্তত নিজের ভাইপোর কথা বাদ দিয়ে রাজ্যের অসংখ্য শিক্ষিত যুবক যারা রয়েছে সেই সমস্ত ভাইপোদের কথা চিন্তা করা, তাদের পিসিমণি হওয়ার চেষ্টা করা, কিন্তু আপনি তা করেননি। এখনও আপনি মাথার মধ্যে আপনি আপনার ভাইপোর স্বার্থ বা তাকে বাঁচানোর আপনি অনবরত চেষ্টা করে যাচ্ছেন, কিন্তু এই চেষ্টাটা রাজ্যের অসংখ্য শিক্ষিত বেকার যুবক ভাইপোদের নিয়ে করলে অবশ্যই ভালো হতো। কারণ সে তো মাসে 1 লাখ টাকা ভাতা অন্যান্য সুযোগ সুবিধা পায়, কিন্তু অনেকে আছে যারা দিনে 1 টাকা অবধিও ইনকাম করতে পারে না, এরকমও কিন্তু আছে। তো যাই হোক দর্শক, আজকের আমাদের প্রতিবেদন আমরা এখানেই সমাপ্ত করছি। যদি ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের এই ধরনের ভিডিও তৈরি করতে উৎসাহ যোগাবে।